ব্যারাকপুরে আয়োজিত হল বিজেপির গৃহ সম্পর্ক অভিযান। উপস্থিত কৌস্তব বাগচী। কর্মসূচিকে কটাক্ষ তৃণমূলের।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
বিজেপি ব্যারাকপুর সাংগঠনিক জেলার পক্ষ থেকে নোয়াপাড়া মণ্ডল ৩-এর মনিরামপুর অঞ্চলে আয়োজিত হল গৃহ সম্পর্ক অভিযান। এই কর্মসূচিতে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে নেওয়া বিভিন্ন জনমুখী প্রকল্পে মানুষকে অবগত করা হয়। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিজেপি নেতা কৌস্তব বাগচী সহ বিজেপি নোয়াপাড়া মণ্ডল ৩-এর পদাধিকারী ও কর্মীরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিজেপি নেতা কৌস্তব বাগচী জানান,
কি বলবেন?
আমি দলের কাছে যেদিনকে আমি যোগদান করি তারপরেই বলেছিলাম যে আমি ব্যারাকপুর জেলায় এই যে বুথ স্তরে যে কাজগুলো হচ্ছে সেগুলোর মধ্যে নিজেকে জড়িয়ে রাখতে চাই এবং তাদের সাথে কাজকর্ম করতে চাই। তো সেইখানে আমাদের রাজ্যের সভাপতি লোকপ্রিয় সাংসদ মাননীয় শ্রী সুকান্ত মজুমদার মহাশয়ের নির্দেশে এবং পরবর্তীকালে ব্যারাকপুর সাংগঠনিক জেলার যিনি দায়িত্বে আছেন মনোজবাবু, মনোজ ব্যানার্জি, ওনারা কথাবার্তা বলে আমাকে আজকে বলেন থাকার জন্য। তো সেই ক্ষেত্রে আমার এখানে থাকা। এই মূলত কর্মসূচির বিষয় যেটা ছিল সেটা ওই যারা বিভিন্ন কেন্দ্রীয় প্রকল্পের যে যারা লাভ পেয়েছে সেই সমস্ত যারা বেনিফিশিয়ারি তাদের কাছে যাওয়া, তাদের কি বক্তব্য সেগুলো শোনা। তারা মোদিজিকে সবাই দুহাত তুলে আশীর্বাদ করেছেন, ধন্যবাদ জ্ঞাপন করেছেন এবং আগামী দিন তারা বলেছেন যে এই সরকার আরও যাতে শক্তপোক্তভাবে আসে তাদের সমর্থন এই সরকারের প্রতি থাকবে। তো এই বিষয়গুলো নিয়ে যাওয়া হয়েছিল। আমি প্রথম কর্মসূচিতেই দলের মানে এই প্রচণ্ডভাবে সাধারণ কর্মী সমর্থকদের যেভাবে দলের প্রতি তাদের ভালোবাসা, যেভাবে নিষ্ঠা আমি দেখেছি, তাতে করে আমি সত্যিই খুব এখানে খুব আপ্লুত।
কি মনে হচ্ছে সামনে লোকসভা নির্বাচনে কিরকম ফল হতে পারে?
আগামী লোকসভা নির্বাচনে যে আসনের টার্গেট নিয়ে আমরা এগোচ্ছি, সাধারণ মানুষের এইভাবে যদি ভালোবাসা পেতে থাকি তাহলে 35টা আসনের যে টার্গেট বেঁধে দেওয়া হয়েছে, যে আমরা যেভাবে বলেছি যে 35টা আসন আগামী নির্বাচনে এখান থেকে আমাদের জিততে হবে, তো সেই দিকে এগোনো যাবে, কোনো অসুবিধা হবে না সেই দিকে। কারণ এই রাজ্যে তৃণমূলের প্রতি মানুষের যেভাবে একটা বীতশ্রদ্ধ মনোভাব চলে এসেছে, যেমন অনেক ক্ষেত্রে অনেক জায়গাতে গিয়ে মানুষের অভাব অভিযোগ পেয়েছি যে এই সরকার বিভিন্ন সময় তাদেরকে বিভিন্নভাবে প্রতারিত করেছে এই কর্মসূচির মধ্যেও। তো এই বিষয়গুলো সামনে এসেছে, তৃণমূলের প্রতি একটা চূড়ান্ত ঘৃণা ক্ষোভ তৈরি হয়েছে।
অপরদিকে বিজেপির এই কর্মসূচিকে কটাক্ষ করে নোয়াপাড়া শহর ২ তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা উত্তর ব্যারাকপুর পৌরসভার পৌর পরিষদ সদস্য সঞ্জীব সিং জানান,
দেখুন, এরা বাড়ি বাড়ি এখন ঘুরতে এসছে, জানতে আসছে মানুষের কী অসুবিধা আছে, সুবিধা অসুবিধার কথা। তাহলে পশ্চিমবঙ্গবাসীরা জানে কি এরা যখন বাড়ি বাড়ি মানুষের সুবিধা অসুবিধা খোঁজ খবর নিতে আসে, তাহলে এটা পরিষ্কার কি ভোট ডিক্লেয়ার হয়ে গেছে।
সারা বছর এদের পাত্তা পাওয়া যায় না, এরা সিজনাল ফ্লাওয়ার, ঠিক ভোটের মুখে এসে সব এ করবে। আমি বলি করোনাকালে এরা কোথায় ছিল? এই যখন মানুষ যখন করোনাকালে একদিকে যারা অসুস্থ হয়ে গিয়ে হাসপাতালে ভর্তি করানো, সেই তৃণমূল কংগ্রেস কর্মীরা করিয়েছে। এখানে কাজ বাজ বন্ধ হয়ে গেছে, উপার্জন বন্ধ, আমরা যতটুকু তৃণমূল কংগ্রেসরাই মানুষের কাছে পৌঁছেছে, তখন এদের দেখা যায়নি। মানুষের কারো অসুখ বিসুখ হয়ে গেলে সব কিছু কিন্তু তৃণমূল কংগ্রেস করে, এটা এলাকাবাসীরা প্রত্যেকে জানে। আজকে ওরা যে ঘুরে গেছে এখানে, এটা অনেকে আমাকে ফোন করে জানিয়েছে কি দাদা ভোট এসে গেছে, বিজেপিরা মাঠে নেমে গেছে। আর রইল কৌস্তব বাগচী, এই কংগ্রেস থেকে কালকে জয়েন করেছে, ওকে বলুন আমাদের মনিরামপুরে এখানে আসার দরকার নেই, নিজের ওয়ার্ডটা নিজের বুথটাকে সামলাক আগে। টিভিতে সামনে দাঁড়িয়ে বড় বড় কথা বললে বড় লিডার হয় না, মানুষের পাশে থাকতে হয়, সুখে দুঃখে থাকতে হয়। সে মানুষের কত পাশে থাকে কংগ্রেস থাকাকালীন আমরা দেখে এসেছি, এইটা নিয়ে কোনো অসুবিধা নেই। ওরা নিজের কাজ করবে, আমরা মানুষের পাশে ছিলাম, আছি, থাকবো। এটা বিগত 2021 সালেও এরা অনেক রকম এসেছিলো, বাড়ি বাড়ি গিয়ে অনেক রকম কথা বলেছে, আলটিমেটলি রেজাল্ট মানুষ দুহাত ভরে আশীর্বাদ দিয়েছে। আগামী দিনে সত্যি যদি তৃণমূল কংগ্রেস মানুষের পাশে থেকে থাকে, তাহলে আগামী দিনে বিধানসভা এই লোকসভা নির্বাচনে আমরা বিপুল ভোটে জয়লাভ করব, এটা নিয়ে আমরা ওয়ারিড নয়।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।